আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের ঝড় বৃষ্টি লঘুচাপ আগামী 4-5 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ এবং আবহাওয়ার বিস্তারিত খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও বাংলার আবহাওয়ায় বিরাট বড় দুর্যোগ, বঙ্গোপসাগরে ধেয়ে আসছে নিম্নচাপ, আঘাত আনতে পারে বাংলার উপকূলে। সারা দেশের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে পরবর্তী 7 দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর ওপর শক্তিশালী নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেবো এবং শক্তিশালী নিম্নচাপটি কোথায় আঘাত আনতে পারে তা জানাবো। তো জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আরও একটি নিম্নচাপ কিন্তু ধেয়ে আসছে, উপযুক্ত পরিবেশ পেলে সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বর্তমান যে বাতাসের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ঘন্টায় প্রায় 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। বিশেষ করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। কবে থেকে এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে দেখুন, আগামী বুধবার, বৃহস্পতিবার 5-6 তারিখের মধ্যে এই শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়টি বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত হানার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং এরই ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং সরাসরি দেখুন, নিম্নচাপটি একেবারে বাংলার উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে আগামী বুধবার এবং বৃহস্পতিবার। দেখুন, মূলত আর মাত্র কয়েকদিন পরে এই শক্তিশালী নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে অলরেডি বঙ্গোপসাগরের বুকে। তো আসুন আমরা এক নজর দেখিনি আজও আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, পাশাপাশি শক্তিশালী নিম্নচাপ কবে তাণ্ডব চালাতে পারে বাংলার বুকে এবং কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব মেঘ বৃষ্টি মোড়ে। আগামীকাল রবিবার 2 নভেম্বর নাগাদ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। তখন দেখুন, বাংলার বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। এদিকে কাপাসিয়া বা ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী অঞ্চল, পীরগঞ্জ রয়েছে, এছাড়া মঠবাড়িয়া, এদিকে লালমোহন সহ এবং দেখুন ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া সহ এই সকল জেলাগুলোর উপর আগামীকাল আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মতিরহাট, ফরিদগঞ্জ, এছাড়া এখানে মাদারীপুর বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। শনিবার 1 তারিখ নাগাদ বেশ কিছু এলাকায়, আজ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। দেখুন, আগামীকাল রবিবার 2 তারিখ নাগাদও আবারও বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ভোলা, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। মাদারীপুর, রায়পুর এবং হাজীগঞ্জ, এদিকে লাকসাম সহ কুমিল্লা বৃষ্টিপাত হতে পারে। এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই অঞ্চল, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া, বাঁশটাইল এলাকা, তারপর ভালুকা এবং এদিকে ত্রিশাল, কিশোরগঞ্জ এলাকায় বৃষ্টিপাত হতে পারে। কাতিয়াদি, এখানে নাসিরনগর, ইটনা, কেন্দুয়া এলাকায়, নেত্রকোনা, ফেনারবাগ এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলোর উপরও বিশ্বম্ভরপুর এবং ছাতকবাজার, সিলেট, চরকাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, এছাড়া বড়লেখা সহ বালাগঞ্জ, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন, এটি কিন্তু ঘূর্ণিঝড় মন্থা একেবারে দুর্বল হয়ে বিশেষ করে লঘুচাপ আকারে বাংলার দিকে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করছে। দেখুন, বাংলার দিকে ধেয়ে আসছে, যার কারণে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মূলত গতকাল থেকে, গতকাল রাতেই কিন্তু রাজশাহী, রংপুর বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত হতে দেখা গেছে এবং ভারী বৃষ্টির কারণে কৃষকদের অনেকটাই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। এবং দেখুন, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট বিভাগেরও বেশ কিছু এলাকা জুড়ে, চরকাই, সিলেট এবং জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, কাবদম, জকিগঞ্জ সহ এদিকে কুলাউড়া অঞ্চল সহ বেশ কিছু এলাকায় আগামীকাল রবিবার বৃষ্টিপাত হতে পারে এবং সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে মেঘলা থাকবে। এদিকে মিজোরামপুর সহ বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা, মিজোরামপুর, ইম্ফল এই এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরে গুয়াহাটি, মেঘালয় আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে সোমবার 3 তারিখ ভোর সকালে বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর এবং আকাশ কিন্তু মেঘলা হতে পারে কিছুটা। চকরিয়া অথবা এদিকে পাহাড়ি এলাকায়, তারপর এদিকে দেখুন সাতকানিয়া সহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পটিয়া, আনোয়ারার এদিকে বান্দরবান, রাজস্থলী সহ বিলাইছড়ি, হাটহাজারী এদিকে, তারপর রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা সহ এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আকাশ মেঘলা থাকতে পারে। এদিকে আমরাপুর, ত্রিপুরা রাজ্যের উপর, মিজোরামপুর আকাশ মেঘলা থাকবে। আমবাসা, আগরতলার উপর আকাশ মেঘলা থাকবে। ঢাকা, কাপাসিয়া, লাখাই এবং কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ বিভাগের উপর আকাশ মেঘলা থাকবে কিছুটা। মৌলভীবাজার, সিলেট ভোর সকালে আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকতে পারে। এরপরে ধীরে ধীরে আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যেতে পারে। এবং মঙ্গলবার 4 তারিখ নাগাদ বাংলার আকাশ পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অপরদিকে কিন্তু শক্তিশালী নিম্নচাপ বলে আসতে যাচ্ছে। দেখুন, আগামী 5 তারিখ মধ্যে বঙ্গোপসাগরে তাণ্ডব চালাবে এই শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়টি। একেবারে দেখুন, আমাদের বাংলার উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে এবং সরাসরি 5 থেকে 6 তারিখের মধ্যে এটি উপকূলীয় অঞ্চলে একেবারে তছনছ চালাতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সাগর খুবই উত্তাল থাকতে পারে। তাই জেলে ভাইদেরকে বলা হচ্ছে গভীর সমুদ্রতে মাছ ধরতে না যেতে। আর মাত্র কয়েকদিন বাকি, নতুন করে শক্তিশালী নিম্নচাপ কিন্তু আবারও আসতে যাচ্ছে বাংলার বুকে। গত নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের উপর আঘাত এনেছে, এবার কিন্তু বাংলার দিকে কিন্তু আসতে চলছে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়টি। দেখুন, বাংলার উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব চালাবে এবং বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দক্ষিণ অঞ্চল পর্যন্ত মহেশখালী, কুতুবদিয়া সহ সাতকানিয়া, পটিয়া, তারপর বাঁশখালী, চট্টগ্রাম এবং হাটহাজারী, ফটিকছড়ি সহ একেবারে তাণ্ডব চালাবে। এবং এদিকে দেখুন, উপকূলীয় এলাকাগুলোর উপর সন্দ্বীপ, হাতিয়া এই এলাকায়ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাবে। চরফ্যাশন, লালমোহন ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার বেগে এই নিম্নচাপটি কিন্তু তাণ্ডব চালাবে উপকূলীয় অঞ্চল জুড়ে। সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে আবারও বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং বৃহস্পতিবার 6 তারিখ নাগাদ আরও ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নোয়াখালী এদিকে চৌমুহনী, জাকচিন এলাকায়, মতিরহাট, ভোলা, দৌলতখান এই এলাকায় এখানে বৃষ্টিপাত হতে পারে এবং জাকচিন, রায়পুর এখানে বেশিরভাগ এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলুনিয়ার দিকে ছাগলনাইয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, দীঘিনালা সহ একাধিক এলাকায় ভয়াবহ একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। দেখুন, বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। তো আমরা বৃষ্টির পরে মোড় একটু চলে আসলাম, কিরকম বৃষ্টিপাতের সতর্কতা দেখুন, বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে অলরেডি। পরবর্তী 4 দিনের যদি আমরা একটু দেখি, দেখুন সিলেট বিভাগ সহ এদিকে অনেক এলাকায় বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী একেবারে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, খুলনা এখানে একাধিক এলাকায় মাঝারি থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা যদি দেখি আগামী 24 ঘন্টার মধ্যে এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে দেখি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ফটিকছড়ি, খাগড়াছড়ি এদিকে, তারপর এখানে আমরাপুর, তারপর আমবাসা এলাকায় এবং এদিকে মিজোরামপুর, শিলচর, ইম্ফল এই এলাকায় ত্রিপুরা রাজ্যের উপর হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্যার, আপাতত চলমান তীব্র ভ্যাপসা গরম এই নিম্নচাপের হাত ধরে একেবারে কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে নতুন কোন আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।